আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই Life in Kolkata চ্যানেলে। বাচ্চাদের ইয়ার ফাইনাল পরীক্ষা শেষ হলো গতকাল, চলছে সেশন ব্রেক। ও হ্যাঁ, বলে রাখা ভালো, এখানে শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক সেশন হয় এপ্রিল টু মার্চ মাস। তাই এই সময়টাতেই আমরা বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়ানো, নানাবাড়ি দাদাবাড়ি এসব বেড়ানো সহ আনন্দ ছুটি কাটিয়ে থাকি। বাংলাদেশে যা আমরা সাধারণত ডিসেম্বর জানুয়ারি মাসে করি। আর এরই ধারাবাহিকতায় আজ আমরা যাচ্ছি ঘরের কাছেই নিউটাউন সেন্ট্রাল মল চত্বরে, যেখানে চলছে নিউটাউন উৎসব ও মেলা। কলকাতা শহরের প্রাণকেন্দ্র বিশ্ব বাংলা মোড় থেকে পায়ে হাঁটা দূরত্বে এত বিশাল আয়োজন। আলোকিত সাজসজ্জা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে চলছে নিউটাউন উৎসব ও মেলা। আমাদের সাথে আপনারাও চলুন ঘুরে আসি মেলা থেকে। মেলায় ঢুকে প্রথমেই চোখে পড়ল হাতে তৈরি বেতের অনেক রকম সামগ্রী, আর তার পাশেই ছিল হাতে তৈরি বাঁশ, খেজুরের পাতা, ডাল, বিভিন্ন গাছের ফল দিয়ে বানানো গৃহসজ্জার সামগ্রী।
দাদা, এগুলো কি তুমি নিজে তৈরি করো সব?
হ্যাঁ, নিজে হাতেই তৈরি করি।
কেমন কি কিভাবে তৈরি করো, কি ম্যাটেরিয়াল,
এইগুলো সব রকম আছে, বাঁশ আছে, তালপাতা আছে, খেজুর গাছের ডাল আছে, গাছের ফল আছে, এসব দিয়ে তৈরি হয়।
কেমন প্রাইসিং রাখছো এগুলো?
প্রাইস দশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত আছে পার পিস।
মেলায় প্রথম দিকেই ছিল আফগানিস্তানের ড্রাই ফ্রুটের স্টল।
মেলা মানেই তো বাচ্চাদের জন্য আয়োজন, ছিল শিশুদের জন্য প্লে জোন, আর ছোট বড় সকলের আনন্দ দ্বিগুণ বাড়াতে ছিল বিভিন্ন রকমের রাইড। আর সেসব রাইডে বাচ্চাদের সাথে সাথে সমানতালে বড়দেরও উপভোগ করতে দেখা যাচ্ছিল। মেলায় ঘোরাঘুরি আর রাইড উপভোগ করতে করতে খিদে পেয়ে গেল। রকমারি খাবার ও সুসজ্জিত ফুড স্টলগুলো থেকে চোখ ফেরানো দায়। মেলায় ক্রোকারিজ আইটেমের ছিল বিশাল সমাহার। স্টিলের ক্রোকারিজ, কাঁচ এবং চীনামাটির ক্রোকারিজ, মেলামাইনের ক্রোকারিজ, বিশেষ আকর্ষণ মাটির ক্রোকারিজ এবং ব্যতিক্রমী বাঁশের তৈরি ক্রোকারিজ। একটি স্টল ছিল যার সবকিছুই পিতল এবং কাঁসার তৈরি, আর ছিল মেয়েদের পছন্দের বিভিন্ন ধরনের গয়নার বেশ কিছু স্টল। এরপর একটি হ্যান্ডিক্রাফটের চমৎকার স্টল পেলাম, কথা বলে নিলাম তার সাথে।
দিদি, তুমি বলবে তোমার কাছে কি কি অ্যাভেলেবল আছে?
আমাদের কাছে কুশন কভার, ওয়াল হ্যাঙ্গিং, এটা টেবিলে দিতে পারো, ওয়ালে লাগাতে পারো, ছোট ব্যাগ হবে, পার্স, পার্সের ভ্যারাইটি অনেক আছে, বড় আছে, ছোট বড় সব মিক্সে হবে, হ্যান্ডমেকে হবে পুরো। যাওয়ার জন্য সব কিছু পাবে, ছোট দিয়ে বড় আইটেম সব, ওয়াল পিস, স্কোয়ার, রানার সব ভ্যারাইটিস পাবে।
ব্যাগগুলোর কেমন প্রাইস আছে?
ব্যাগগুলো এই এগারোশো এগারোশো টাকা দিয়ে স্টার্ট নেই, এগারোশো টাকা, নশো টাকা, সিক্স হান্ড্রেড, ফোর হান্ড্রেড, এই ক্লাচ টু হান্ড্রেড দিয়ে ছশো টাকা পর্যন্ত আছে, two hundred, five hundred, six hundred.
এগুলো কি আছে?
এটা টেবিলে লাগাও, ওয়ালে লাগাও, দু দু জায়গায় ইউজ করতে পারো।
টেবিল। এগুলোর প্রাইস কেমন?
এগুলো আছে তোমাকে ডিসকাউন্ট করে হাজার টাকা পড়বে।
এগুলো আসলে ম্যাটেরিয়াল কি? এগুলো কি দিয়ে তৈরি?
হ্যাঁ, ম্যাটেরিয়াল এই ওই ধাগার কাজ আছে এটা, হ্যাঁ সুতোর কাজ এগুলো সব।
সুতার কাজ।
এমনি হেভিও আছে, ওয়াল হ্যাঙ্গিং হেভি বারাক ওয়াল পিস, এটা তোমাকে পড়বে চোদ্দশো টাকা, ষোলোশো পঞ্চাশ দাম আছে, ডিসকাউন্ট করে চোদ্দশো টাকা। হ্যাঁ, এমনি স্কোয়ার পাবে টেবিলে ওয়ালে লাগাবার জন্য, এর দাম আছে পনেরোশো পঞ্চাশ, ডিসকাউন্ট করে তেরোশো টাকা পড়বে।
আমাদের স্টলের নাম আছে বেলা হ্যান্ডিক্রাফট, আর আমাদের স্টলের নম্বর আছে টোয়েন্টি সিক্স। সবাই আসবে এখানে, তোমরা এখানে সব নিলে তোমাকে ভালো ডিসকাউন্ট করে দেব, যেটা বলেছি ওর দিয়েও বেশি করে দেব।
বই সবসময় আমাকে একটু বেশিই টানে। বইয়ের স্টলে ঢুকে বইয়ের মলাটের গন্ধে হারিয়েই গিয়েছিলাম। বই হাতে নিয়ে প্রাণের একুশের বইমেলার স্মৃতি ফিরে এসেছিল মনে। দেশের বাইরে দেশের গন্ধ, দেশের ঐতিহ্য জামদানি শাড়ি দেখে তো মন আনন্দে আত্মহারা। কথা বললাম দেশীয় ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম। আমরা প্রতি বছরই ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় এক্সিবিশন করি। আমাদের বাড়ি ঢাকার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা তারাবো পৌরসভাতে। আমরা মূলত বিভিন্ন এক্সিবিশন করি কলকাতা এবং দিল্লি, আসাম, আগরতলাতেও করি। বিভিন্ন ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার এবং লোকাল ফেয়ারও অংশগ্রহণ করি। এখানে আমাদের কাছে পাচ্ছেন অরিজিনাল ঢাকাই জামদানি, ঢাকাই সিল্ক, মিরপুরের কাতান সহ আরো বিভিন্ন রকমের শাড়ির বিপুল সমাহার।
প্রাইস কেমন এখানকার তুলনামূলক?
এখানে প্রায় তিন হাজার থেকে শুরু করে ধরে রেখেন ঢাকাই জামদানি বিশ বাইশ হাজার অব্দিও আছে। এত দামিটা চলে না, এখানে আট নয় হাজারের মধ্যে চলে। আর মিরপুরের কাতান আছে যেগুলো দুই হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে। সিল্ক, রাজশাহী সিল্ক আছে, জামদানি থ্রি পিস আছে দু হাজার আড়াই হাজারের মধ্যে।
কালার ছাড়া যদি কেউ আপনার থেকে এখান থেকে কলকাতা থেকে কেউ আহ, শাড়ি বা থ্রি পিস নিতে চায়, তাহলে তাদের জন্য কিভাবে সহজে আপনাকে?
তাদের জন্য আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইন্ডিয়ার একটা নাম্বার আছে nine eight three zero five eight two six seven zero, এটার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। হোয়াটসঅ্যাপের নাম্বারের থেকে কল করলে আলা মোবাইলের মাধ্যমে পছন্দ করলে আমরা হোম ডেলিভারিতেও দিতে পারবো।
জি, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
মেলা প্রাঙ্গণে দেখতে পেলাম বাবা, মা ও বাচ্চার মজার খুনসুটি, বেশ ভালোই লাগছিল।
দাদা মনে হয় ফ্যামিলিকে নিয়ে এসেছেন, কেমন লাগছে এখানকার
ফ্যামিলিকে নিয়ে এসেছি, তো প্রত্যেক বছর আসার চেষ্টা করি, এর জন্য তো আরো বেশি করে, যেখানে এনজয় করতে পারবে রাইডস, প্লাস আমাদের টুকটাক যদি কিছু কেনাকাটি করার থাকে করে নিতে পারি।
খাবার দাবার অন্যান্য সবকিছু নিয়ে কেমন রিভিউ আপনার?
হ্যাঁ হ্যাঁ এখানে লাইভলি খুব, এরিয়াটা খুব লাইভলি, আমাদের ভালোই লাগে টাইম পাস করতে, আর টাইম টু টাইম হতে থাকে এই জায়গাটায়, তো বেশ আমাদের এনজয়মেন্টের একটা জিনিস এখানে।
আর এমনি প্রাইসিং গুলো কেমন মনে হচ্ছে আপনার কাছে?
প্রাইসিং রিজনেবল, সবাই এরিয়াটা নিউটাউন ভেবে ভাববে যে হয়তো অনেক কিছু হাই প্রাইসে থাকবে, কিন্তু প্রাইসটা রিজনেবল লাগছে আমার সবকিছুতে। আর টুকটাক অ্যাভেলেবেল জিনিস, মানে হাউস হোল্ড জিনিসগুলো তো ভালোই জিনিসগুলো এখানে আছে।
Thank you.
ঠিক আছে, thank you.
মেলায় ছিল একটি ইনডোর ফাউন্টেনের স্টল, দেখেই শান্তি শান্তি লাগছিল। চা সারাদিনের ক্লান্তি মেটাতে আর ইফতারের পর যেন প্রশান্তির ছোঁয়া, তাও আবার কলকাতার বিখ্যাত মাটির কাপের চা।
মেলাটা আমি অফিস আমার সামনেই আছে, তো অফিস থেকে যাওয়ার সময় মেলাটা দু তিন দিন দেখলাম। তো আজকে ভাবলাম আমি ওয়াইফের সাথে মেলাটা একবার দেখে আসি। তো মেলাটা ঘুরে ভালোই লাগলো। এখানে আহ, আফগানিস্তানের স্টল আছে, হ্যাঁ, বাইরে ড্রাই ফ্রুটস আছে, তারপর রাইডস আছে, আর সস্তাতে অনেক কিছু হাউস হোল্ড জিনিসগুলো পাওয়া যাচ্ছে, তো ভালোই লাগলো। হুম, আর এই আহ, যদিও ফুড কিছু এখানে ট্রাই করিনি, তো বেটার বাইরে ওটা ট্রাই করব। হুম,
ওভারঅল প্রাইসিংটা কেমন লেগেছে আপনার কাছে নিউ টাউন নিউ টাউন হিসেবে কি?
প্রাইসিং হ্যাঁ মোটামুটি ভালোই, কিন্তু শাড়ি বা এগুলো দে- দেখিনি, কারণ ওই বাংলাদেশে কিছু শাড়ি এসছে, ওগুলো দেখা হয়নি। তো বাকি আহ, টুকটাক আহ, দেখলাম যে হ্যাঁ ঠিকঠাকই আছে, ভালোই।
Thank you.
এক ভাইয়ের সাথে কথা বলতে বলতে বেরিয়ে এলাম মেলা থেকে। বাচ্চারাও ক্লান্ত, বাড়ি ফেরার পালা। আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।